টাকার কাছে বিক্রি হচ্ছে সম্মান, দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা, না হলে মিলবে না সম্মান। বর্তমানে বিভিন্ন বয়সী মানুষের মধ্যে প্রকাশ পাচ্ছে প্রতিভা। সেই প্রতিভাকে তুলে ধরে সম্মান জানাচ্ছে দেশের ইন্ডিয়া বুক অফ রেকর্ড নামের সংস্থা। সেই প্রতিভা থাকা সত্ত্বেও মোটা টাকার কাছে বিক্রি হচ্ছে প্রতিভা প্রাপকের সম্মান। টাকা না দিলে প্রতিভা থেকেও মিলবে না সম্মান, এমনটাই অভিযোগ ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বিরুদ্ধে। বীরভূমের লাভপুরের আড়ার গ্রামের দিন আনা দিন খাওয়া গরিব পরিবারে একমাত্র কন্যা ঐশী দাস। দু বছর দু মাস বয়সী ছোট্ট খুদের প্রতিভা থাকা সত্ত্বেও টাকার কাছে পিছিয়ে গেল ছোট্ট খুদের সম্মান, এমনটাই অভিযোগ পরিবারের। এই বয়সে ঐশী দাস ষোলোটি শরীরের অঙ্গ, সতেরোটি ফল, দশটি পশু পাখি, পাঁচটি যানবাহনের নাম ও এক থেকে দশ পর্যন্ত বলার প্রতিভা থেকেও সম্মান কেনা থাকে পিছু হটল এই পরিবার। ঐশী দাসের প্রতিভা দেখে তার মা বৈশাখী বাগদি ঐশীর প্রতিভা রেকর্ড করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে পাঠিয়েছিলেন। সেখান থেকে সিলেক্ট হয়েছে বলে ইমেল আসে মোবাইলে। সেখানেই বলা হয়েছে চোদ্দ হাজার একশো ষাট টাকা দিতে হবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সম্মাননা পত্র পেতে গেলে। এমনকি পুরো টাকা আগেই দিতে হবে, তবেই মিলবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের শংসাপত্র ও পুরস্কার। টাকার কাছে প্রতিভা বিক্রি হতে দেখে পিছু হটল এই পরিবার। টাকা দিয়ে পুরস্কার কিনতে হবে জানলে আবেদন করতাম না বলে জানান ঐশী দাসের মা বৈশাখী বাগদি।
তারপর দশ সাত ছ থেকে সাত দিন পর জানতে পারি যে আমাদের মেয়ে সিলেক্ট হয়েছে। তো সিলেক্ট হওয়ার পর আমরা আমাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হয় যে সার্টিফিকেটটা নিতে গেলে আমাদেরকে আগে ওদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আমরা এটা জানতাম না যে টাকা লাগে এখানটায়। তো তারপর আমাদের
কত টাকা পেমেন্ট করতে হবে?
চোদ্দো হাজার একশো ষাট টাকা।
আচ্ছা।
তো আমরা অতটাও মানে ভালো ফ্যামিলি নয়, আমরা একদম মধ্যবিত্ত গরিব, আমাদের চাষবাস করেই দিন চলে। তো আমাদের সামর্থ্য নেই যে চোদ্দো হাজার টাকার দিকে আমাদের মানে মেয়ের সার্টিফিকেটটা নেওয়ার জন্যে। আমাদেরকে যদি টাকা দিয়ে মেয়ের সার্টিফিকেটটা নিতে হয় তাহলে আমাদের দরকার নেই, আমরা পারবো না সেটা নিতে।